Viewers, আমরা এখন গ্লাস ব্রিজ যাব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডাইনোসর আর ডাইনোসরের বাচ্চা অপেক্ষা করছে। আমরা এখন এখানে টিকিট দেখাবো, দেখায়া তারপরে ভিতর দিকে যাব। আপনাদেরকে দেখাই আগে ভিউয়ার্স, চলেন। এই দেখেন ডাইনোসরের বাচ্চা, দেখতে পাচ্ছেন? নিহাও। ওকে, সো আমরা কিন্তু পাঞ্চ করে ভিতরে চলে গেলাম। দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার্স কিন্তু আছে সাথে। ওকে, ডাইনোসর ডাকতেছে। এই রাইডটা আছে এখানে ভিউয়ার্স, এই রাইডটা যদি নেই কেমন মজা হবে বলেন। বন জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি, কখন আমাদেরকে কে কি বলে আমরা এই ভয়ে আছি। দেখতে পাচ্ছেন, ডেঞ্জারাস ব্যাপার স্যাপার। দেখেন ও ডিমের মধ্যে দিয়ে ঢুকছি আমরা। This is good, good. Very, very good. Hello. দেখেন এখানে লেখা আছে। ওরা কি একসময় এখানে থাকতো? এগুলো সব আর্টিফিশিয়াল, অল আর আর্টিফিশিয়াল। দেখেন চমৎকার জায়গাটা।
গ্লাস ব্রিজ কোথায়?
ভাই উপরে, একবার উপরে।
আর কত উপরে যাবো?
ব্রাদার, এই বল ভাই, ফার্স্টলি
到哪里去了？哦哟，哇，在这里给你们两个拍个照，
ওর মিয়া ছবি সময় আছে। দেখেন ডাইনোসরের মাথা দেখেন। Snack, snack, snacks, snack.
Python, এটা পাইথন।
Strong কেমন আছে?
হ্যাঁ,
স্ট্রং স্ট্রং।
আরে ভাই, এগুলো দিক দিয়ে কোনো সমস্যা নেই।
ও মানুষ মানুষ দেখলে চিল্লায়, সেন্সর দেওয়া আছে। ওয়ার্নিং, স্লিপারি। কোনটা ভাই? ওইটা, এই টিকটিকিটা। চমৎকার একটা জায়গায় আছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে পছন্দ হওয়ার মতো একটা জায়গা, খুবই সুন্দর।
Can you help me to take a photo?
Yes, why not brother.
Thank you.
Okay, ছবি তোলার দায়িত্ব পেয়েছি। And another one. Okay brother, 4 pic. I capture 4 pic. Okay okay. তো ওদের পিকচার তুলে দিলাম। দেখেন কতটা সুন্দর, এখান থেকে সোজা নিচের দিকে ঝর্ণা বয়ে গেছে, অসম্ভব সুন্দর দেখেন। আমরা নিচে নামছি, ওইখান থেকে আরো নিচে নামছি, কারণ আমরা গ্লাস ব্রিজের দিকে যাব এখন। দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ঝর্ণাটা দেখেন কতটা সুন্দর একটা ঝর্ণা, পানি আসতেছে ঝর্ণা থেকে, খুবই ভালো লাগছে। ঝর্ণার পানি খুবই ভালো লাগছে। দেখেন ওরা এগুলো সব আর্টিফিশিয়ালি করেছে, বাট দেখতে কতটা সুন্দর লাগছে। যদিও এই পুরো ঝর্ণাটাই আর্টিফিশিয়াল বানানো, ঠিক আছে,
এখন তো বৃষ্টির দিন না, এখন পানি কোথায়?
বাট দেখতে অনেকটা সুন্দর লাগছে। Glass bridge এখান দিয়ে যে পানির স্রোত যাচ্ছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আর জায়গাটা খুবই ঠান্ডা, জায়গাটা খুবই ঠান্ডা, তাই না? জায়গাটা খুবই ঠান্ডা। দেখেন, মনে হচ্ছে এখানে একটু নামি, নামে একটু পাটা ভিজাই। হ্যাঁ, কতটা সুন্দর, মাশাআল্লাহ।
কিন্তু পানিটা নিয়ে থাকে এগুলো আর উপরে পাওয়া যায়।
চায়নাতে এসে এইখানটা না আসলে মনে হতো না যে চায়নায় কোথাও এসেছি। এতটা সুন্দর পানির স্রোত, খুবই সুন্দর। ও রে, it's so beautiful, so beautiful, it's so beautiful. দেখেন চারপাশটা দেখেছেন কত সুন্দর। এটার ভিতরে কি আছে? ছোট ছোট মাছ আছে, এই যে দেখেন। আমরা আরো সামনে যাই। ওয়াও, দেখেন এই জায়গাটার অনুভূতিটা দেখেন। আমরা আরো একটি জায়গা চলে আসলাম, দেখতে পাচ্ছেন। ওয়াও, পানি কত স্রোত দেখেন, কত সুন্দর একটা জায়গা। ওকে, আমরা এখানে যাই, এখানে আমাদের সাবধানে যেতে হবে। এখান দিয়ে সাবধানে যেতে হবে, কোনো কারণে এখানে মোবাইল পড়ে গেলে মোবাইলও পাবো না। ওকে ভাই, চলেন চলেন চলেন। এইটা একটা ফিল দিয়েছে, আদারওয়াইজ ওই সাইডে একটা জায়গা ছোট দিয়ে আপনারা যেতে পারবেন। এটা জাস্ট একটা হিলে ওঠার ফিল দিয়ে দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, ট্রেকিং, ট্রেকিং, ওকে, খুবই সুন্দর ট্রেকিং। কেমনে যাবে ওই পাশে? দেখেন এটা কিভাবে কাঁপতেছে দেখেন। এইটা পার হতে হবে আমাদেরকে, এইটা পার হতে হবে আমাদেরকে। হ্যাঁ? ভাই, এমনি সাথে
ভিডিও হচ্ছে তো, ভিডিও ভিডিও যান।
যান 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 যান, এই জায়গায় ছবি তুলবেন।
ভিডিও হচ্ছে।
এই জায়গায় ছবি তুললে কি বোঝা যাবো যে এটা নড়তেছে? আমরা এটা পার করতে পেরেছি এবং দেখতে পাচ্ছেন এই যে একজন আঙ্কেল, উনিও পার হচ্ছে। ওকে বাবা বাবা, ওকে হ্যাঁ, ইয়া সি you. ওকে চমৎকার। দেখেন এখানে কত সুন্দর ঝর্ণা থেকে পানি আসতেছে এবং প্রত্যেকটা জায়গা একদম আর্টিফিশিয়াল অনেক সুন্দর করে বানানো। আর সামনে একটা বড় আকর্ষণ আছে, সেটা হচ্ছে গ্লাস ব্রিজ। সেখানে আমরা গিয়ে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমরা তো মেইনলি এসেছি আমাদের গ্লাস ব্রিজ দেখার জন্য। ওকে, প্রত্যেকটা জায়গায় দেখেন কতটা সুন্দর, দেখেন প্রত্যেকটা জায়গা কতটা সুন্দর ভাবে সাজানো হয়েছে। দেখেন বাংলাদেশি টাকায় অলমোস্ট 2000 টাকার আশেপাশে। ভাই কত পড়েছে টিকিট? 120। তাহলে কত হইলো? হ্যাঁ,
2200 হবে।
2100-2200 টাকা টিকিট পড়েছে এই মিউজিয়ামে আসার জন্য। 2100 থেকে 2200 টাকা ticket. This side, glass bridge this side.
I don't know English. I'm sorry. Go, go, go.
Oh go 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 go. Okay, ওরা আসলে ইংলিশ বুঝে না। দেখেন কতটা সুন্দর। ওয়াও, আমাদের আরো অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে উঠতে হবে। দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবার আমরা উপর দিকে যাব, গ্লাস ব্রিজের ওইদিকে। আসলে এটা অনেকটা জায়গা, এখানে উঠতে নামতে অনেকটা সময় লাগে, সময়ের ব্যাপার। ওকে, এই দেখেন একদিকে স্ন্যাক, একদিকে ডাইনোসর, একদিকে ঝর্ণা। কত সুন্দর জায়গার মধ্যে আমরা রয়েছি। সবকিছু একেবারে দেখেন ন্যাচারালি মনে হচ্ছে, বাট সব আর্টিফিশিয়াল। পুরো মিউজিয়ামটা আমাদের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন পুরো মিউজিয়ামটার মধ্যে কি কি আছে।
ওইটা গ্লাস ব্রিজ অনেক উপরে। দেখেন আমার চশমাটা ও পরে নিয়েছে, ওকে দেখতে কেমন লাগছে দেখেন। দেখেন আমার একটা বাইকের ছবি তুলে দিচ্ছি। আমরা ওদেরকে রেখে আমরা এই পাশে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এবার আমরা উপরে যাই। প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর, মাশাআল্লাহ। এইটা এমন একটা জায়গা দেখেন, এটা খুবই সুন্দর একটা জায়গা। হ্যাঁ দেখেন এই হাতের ওইখানে আমার যেতে হবে, গিয়ে আমার একটা ছবি তুলতে হবে ওটার সাথে। হ্যাঁ দেখেন, দেখেন চাইনিজরা, এখন আমরা ওই গ্লাস ব্রিজে উঠতেছি, ওরা পাহাড়ের মধ্যে লিফটের ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন। হচ্ছে কি এখানে যে পাহাড় আছে, এই পাহাড়ে লিফটের ব্যবস্থা করেছে এখানে, খুবই সুন্দর। দেখেন আমাদের দেশের বান্দরবন অথবা রাঙামাটি খাগড়াছড়িতে এরকম একটা হতে পারতো যদি সরকার চাইতো। হ্যাঁ সরকার যদি চাইতো আমাদের দেশেও এরকম একটা কিছু করতে পারতো, কারণ আমাদের দেশেও এরকম সম্ভব। হ্যাঁ এবং যদি চায়না সরকারের কাছে যদি এগুলার জন্য আইডিয়া চাইতো তাও মনে হয় দিত। দেখেন কতটা সুন্দর। আর ভাই লিফটটা কত বড় দেখেন, বিশাল বড় লিফট। দেখেন ব্রিজে ওঠার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এই যে চমৎকার এই সক্সগুলো পরে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এবং আমরা এখন গ্লাস ব্রিজ উঠবো। গ্লাস ব্রিজে ওঠার আগে আমরা সক্সগুলো পরে নিয়েছি, এখন আমরা ওইদিকে যাব। দেখেন কতটা সুন্দর, দেখেন। হ্যাঁ তো আমরা এখন গ্লাস ব্রিজের দিকে যাই।
দেখেন আমার তো যেতেই ভয় করতেছে। ও মাই গড, আমার তো বিশ্বাসই করতে ইচ্ছা করতেছে না। এটা কি রে ভাই? দেখেন আমার যেই ভয় লাগতেছে ভিউয়ার্স। দেখেন পুলিশ চলে গেছে, তার মানে বিশ্বাস করা যায়। ওকে, ভয়ে আমার কলিজা কাঁপতাছে, ভয়ে আমার কলিজা কাঁপতাছে ভিউয়ার্স, ভয়ে আমার কলিজা কাঁপতাছে ভিউয়ার্স। গ্লাস ব্রিজটা দুলতেছে ভিউয়ার্স, ভয়ে আমার কলিজা কাঁপতেছে অলরেডি। যান যান ব্রাদার।
ভাই ভাই এই ভাইয়া
দেখেন ভয়ে আমার যেটা হয়েছে, আমার কলিজা সহ কাঁপতাছে, এত ভয় লাগতেছে এখানে। ও মাই গড, নিচে তাকাইতে ইচ্ছা করতেছে না আমার। দেখেন ভাই, এই একটা দিয়ে পারতাছি না, সামনে তো আরো অনেকগুলো গ্লাস ব্রিজ আছে, কেমনে যাবো রে ভাই? লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাই হোক ভিউয়ার্স, আমরা আসলে চলে যাই, আল্লাহ খোদা জানে বাকিটা কি হবে। হ্যাঁ, যদি বাইচা থাকি তাহলে বাংলাদেশে আবার দেখা হবে। আমি কথা বলতেছি আর আমার দিক দিয়ে কলিজা কাঁপতাছে, আমার মনে হচ্ছে আমি খালি আল্লাহ আল্লাহ করতেছি। এই ভাই কলিজা বলিজা কাঁপতাছে আমার, আর আমি শুধু আপনাদের সাথে ব্লগই করে যাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ও এই জায়গাটা আসলে যখন দেখা যায় না তখন একটু শান্তি লাগে। ভাই রে ভাই, কই আছি ভাই? দেখেন দেখেন তো ভিউয়ার্স, এটা সেই বিখ্যাত বিখ্যাত গ্লাস ব্রিজ। ভিউয়ার্স গ্লাস ব্রিজে আছি এবং দেখতেই পাচ্ছেন এটা সেই কাঙ্ক্ষিত গ্লাস ব্রিজ। আমার হাইটের ফোবিয়া আছে, এখন যেটা হচ্ছে কি আমি নিচে তাকালে আমার অবস্থা খারাপ। হ্যাঁ, আমি নিচে তাকাচ্ছি না, আমি ডানে বামে সামনে পিছে সব দিকে তাকাচ্ছি, বাট নিচে তাকাইতে পারতেছি না, কারণ নিচে তাকাইলে আমার কারেন্টে ধরতেছে। হ্যাঁ, আমি অসুস্থ হয়ে পড়বো। এটা হচ্ছে বিষয়, নিচে তাকানো যাবে না। ভাইয়া আপনি কি ভয় পাচ্ছেন?
না, আমি নিচে তাকাচ্ছি।
ভাইয়া আপনি কি ভয় পাচ্ছেন? নিচে তাকাইতেছি না, নিচে তাকান। আরে ওকে, সো দেখতে পাচ্ছেন। হ্যাঁ brother, how are you? How are you brother? You are fine?
上面那个点走没走？
Okay brother, how are you? ওরা English জানে না, ইংলিশ জানে না।
No English.
হ্যাঁ, ওরা ইংলিশ শিখাবো বাংলাদেশে নিয়ে নাকি?
No English.
Yes yes, ওকে ঠিক আছে brother.
Yes, yes.
Okay, this is the glass bridge.
ওকে, দেখেন কি গ্লাস ব্রিজ ভাই রে ভাই। ওই যে দেখেন এদিকটা একটু দেখেন, আরো বড় ব্রিজ দেখেন, দেখেন কি কাঁপতেছে দেখেন। দেখেন এই বুড়ো মহিলাকে দুইজন ব্যক্তি মিলে নিয়ে যাচ্ছে, উনি ভয় পাচ্ছে। আসলে খুবই ভয়ানক, খুবই ভয়ানক। ওকে, খুবই ভয়ানক। এটা হচ্ছিল আমরা গ্লাস ব্রিজে এসেছিলাম এবং গ্লাস ব্রিজটা পার করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার চমৎকার লেগেছে আমাদের, খুবই সুন্দর। এরপর আমাদের আরো কয়েকটা গ্লাস ব্রিজ আছে, আমরা ওইখানেও যাবো। ওই যে ওইখানে আমাদেরকে যেতে হবে, দেন আমরা নেমে যাবো এখান থেকে। ওকে, আমরা পার করলাম বিশাল বড় glass bridge.
哎呀，终于完成任务。
What's happened? What's happened? What's happened? You are well? You are well? ওরা ইংরেজি বুঝে না আসলে। হ্যাঁ, ভয় পেয়েছে, ছবি তুলতে ভয় পাচ্ছে লিটারালি। হ্যাঁ, আমরাও তো ভয় পেয়েছি আসলে, কি বলবো। এই যে আমরা এখন আবার সক্স খুললাম, সক্স খুলে এখানে ফেলে দিলাম, দেখতে পাচ্ছেন, সক্স খুলে রেখে দিলাম এখানে। এবার আমরা পরের ধাপের জন্য এদিক দিয়ে যাব। এবার দেখেন চমৎকার একটা রাইড। এই রাইডটা এই মুহূর্তে আমি নিতে চাচ্ছি না, আমার উঁচুতে ফোবিয়া আছে। আমি এই যে গ্লাস ব্রিজ দিয়ে আর একটা গ্লাস ব্রিজ দিয়ে ওই পাশে যাই। হ্যাঁ দেখেন আর একটা গ্লাস ব্রিজ দিয়ে এখন মেইন যে গ্লাস ব্রিজটা, স্বপ্নের যে গ্লাস ব্রিজ, সেখানে যাচ্ছি আমরা। আর আমাদের ফুল ব্লগটা আপনারা যারা দেখেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমরা দেখাচ্ছিলাম সরাসরি চায়নার মিউজিয়াম থেকে এই ভিডিওটা করছিলাম এবং দেখতেই পাচ্ছেন সব। ও, জায়গাটা খুবই সুন্দর, কতটা সুন্দর দেখেন, just beautiful. Okay, just beautiful. সেই কাঙ্ক্ষিত গ্লাস ব্রিজ, মেইন গ্লাস ব্রিজের কাছাকাছি আমরা চলে এসেছি। বুলবুল ভাই কত দূর আর? হ্যাঁ, কোথায় এসে পড়লাম দেখেন, গরিলা, বিশাল বড় গরিলা। হ্যাঁ, কোথায় এলাম ভিউয়ার্স?
এখন আমরা এই যে এটা যাব, এই ব্রিজটা যাব, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ব্রাদার কি হয়েছে ব্রাদার? গরিলা। হ্যাঁ, I know it's gorilla. Okay, আমরা এখন এই ব্রিজে যাব। এই যে ভাইরা সক্স পরতেছে, আমি এখন সক্স পরবো। দেন সক্স পরে ওইটা যেতে হবে, কাঁচের গ্লাসে যখনই যেতে হবে তখন এই ধরনের সক্স পরতে হবে। গ্লাস ব্রিজ আসি, দেখেন এই গ্লাস ব্রিজটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা সামনের দিকে যাই। নিচে তাকাইলে তো ভয় করে, কিন্তু উপরে তাকাইলে তো আর ভয় লাগে না। এটা হচ্ছে বিষয়। কি করবো বলেন, যে এই ব্রিজ বানাইছে চাইনিজরা। হ্যাঁ, এই যে দেখেন একজন এই যে নিচে তাকায় তাকায় হাঁটতেছে, হাঁটতেই পারতেছে না দেখেন। হ্যাঁ, আপনি যখন নিচে তাকায় হাঁটবেন তখন আপনি হাঁটতেই পারবেন না, সত্যি কথা। হ্যাঁ, এই দেখেন উনি মনে হচ্ছে পড়ে যাবো। Don't see, see up, okay okay, come, see up all the time, see up. So উপরের দিকে তাকায় থাকতে হবে। ওরা আসলে নিচের দিকে তাকানোর ফলে কিন্তু একটু ভয়টা বেশি লাগে। নিচে কোনোভাবেই তাকাইতে পারতেছে না বা তাকানো যাবে না। Okay, see always up, not see down, right? See always up, up sky, not down. নিচের দিকে তাকানো যাবে না, নিচের দিকে তাকানো যাবে না, সবসময় উপরে তাকাইতে হবে নাকি? ওরা বুঝে না, ওরা কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। ঠিক আছে, যাই হোক ভিউয়ার্স, ওরা কিছু বুঝুক আর না বুঝুক, চমৎকার একটা জায়গায় আছি, খুবই সুন্দর জায়গা এটা, এবং এই মুহূর্তে ভিডিও করে রাখছি। ভিউয়ার্স, চলে এলাম গ্লাস ব্রিজে, এবং দেখতে পাচ্ছেন ওই যে ওইটা গ্লাস ব্রিজ পার হয়ে ওইখানে একটা গ্লাস ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, ওইটা পার হয়ে আমরা এখন আরো একটা ব্রিজে চলে আসছি। এটাও বানানো হয়েছে পুরো গ্লাস দিয়ে, এবং নিচে সবকিছু দেখা যাচ্ছে। ওকে, এটা আসলে সবাই ভয় পায়। দেখেন চাইনিজদের, এই যে দেখেন, এই যে দেখেন ভয় পাচ্ছে দেখেন। হ্যাঁ দেখেন পা চলে না, যখন মনে হয় যে সামনে গেলেই পড়ে যাবে তখন আর পা চলে না ভিউয়ার্স। এই যে দেখেন ভয়ে ভয়ে যাচ্ছে আর কি, ডেঞ্জারাস লাগে যখন নিচের দিকে তাকানো হয়। ঠিক আছে, দেখেন কতটা গভীর, কতটা গভীর এটা। আর এখানে ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে অলওয়েজ পানি পড়তেছে, অনেকটা গভীর।
আর যারাই গ্লাস ব্রিজ আসতে চান আসবেন, অবশ্যই বলবো যে চায়নাতে অনেক সুন্দর একটা নিদর্শন, অবশ্যই এটাকে দেখা উচিত। চায়নাতে আসলে অবশ্যই একটু সময় নিয়ে এখানে আসতে হয়তো 1-2 ঘন্টা লাগে, তারপর এখানে ঘুরে দেখবেন আরও 2 ঘন্টা লাগবে, তারপর এখান থেকে চলে যাবেন। সব মিলিয়ে 6-7 ঘন্টার মধ্যে আপনারা এই গ্লাস ব্রিজ দেখতে পারবেন। ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সব ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সো আমাদের ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর চমৎকার দেখেন এখন নেমে যাচ্ছি, নামতে কোনো কষ্ট হচ্ছে না, ওঠার সময় যে কষ্টটা হয়েছিল। চাইনিজের সাথে চায়নার পাহাড়ি রাস্তায় আমরা ভ্রমণ করছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে চাইনিজরা রয়েছে এবং তাদের সাথে আমরা ভ্রমণ করছি। এবং আমরা একটা টুরিস্ট প্লেসে গিয়েছিলাম এবং টুরিস্ট প্লেস থেকে এখন ব্যাক করতেছি পাহাড়ি রাস্তা, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে। এবং আমার পাশে কিন্তু আমার দাদুর বয়সী একজন বসেছে, দেখতে পাচ্ছেন, বৃদ্ধ। এবং ম্যাক্সিমাম চাইনিজ, দেখেন ওই যে আমার ভাইয়েরা আছে দুইজন, দেখেন পাহাড়ি রাস্তা, চায়নার আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা ছুটে চলেছি। আমরা হয়তোবা আমাদের গন্তব্যে চলে এসেছি, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি ভিউয়ার্স। এখন আমরা এখান থেকে নেমে যাব। ওকে, ফার্স্টে আমি নামি, তারপরে একে একে আমি দেখাচ্ছি সবাই নামবে। দেখেন এই যে দাদু নেমে গেল, দাদু সাবধান। ওকে, দেখেন এই চাইনিজটাকে দেখেন, চেনা চেনা লাগছে। ওকে, ইকো ট্যুরিজম রিসোর্ট এর গাড়ি। তো আমরা এখন বেরোচ্ছি এই টুরিস্ট প্লেস থেকে। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো দেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।